একটা মেয়ে দেখে ছাদের কোনায় গুটিসুটি মেরে কাঁপছে একটা সাদা রঙের ছোট্ট বিড়াল। খুব দুর্বল, চোখে ভয় আর কষ্ট। ছায়া ধীরে ধীরে এগিয়ে গেল, কাঁথার এক টুকরো দিয়ে ওকে জড়িয়ে নিল। নাম দিল মেঘ। মেয়েটার যত্নে মেঘ ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে এবং মেয়েটার সাথে খেলায় মেতে ওঠে। একদিন হঠাৎ মেঘ আবারও খুব অসুস্থ হয়ে পড়ে। মেয়েটা চিন্তায় পড়ে যায়। সে ভাবে মেঘকে ডাক্তার দেখাবে। মেয়েটা মেঘকে নিয়ে পশু ডাক্তারদের কাছে দৌড়ায়। ডাক্তার বলেন, আর বেশি দিন নয়, হয়তো জন্ম থেকেই ওর শরীরে কিছু দুর্বলতা ছিল। মেয়েটা বাড়ি ফিরে মেঘকে বুকের ভেতর আগলে রাখে। কান্না করতে করতে বলে, তুই না থাকলে আমার কেমন করে চলবে মেঘ? সেই রাতেই ছায়ার কোলে মাথা রেখে মেঘ শেষ নিঃশ্বাস ফেলে। মেয়েটা কাঁদে, কিন্তু জানে মেঘ শুধু বিদায় নেয়নি, তাকে শিখিয়ে গেছে ভালোবাসা কিভাবে নিঃশর্ত হয়। আজও মেয়েটা ছাদে যায়, আকাশের দিকে তাকায় আর ভাবে, আমার মেঘ এখন আকাশে সাদা তুলোর মতো ভাসছে।